गजब जश्न विसल धुन बजे।
तू यहां क्यों आया है? पर मेरा वो जिगरी दोस्त था।
সো গতকালকে রিলিজ করা হয়েছে Rajinikanth এবং লোকেশ কানাগরাজের much awarded cinema Coolie সিনেমার ট্রেলার। সিনেমাটা রিলিজ করা হবে 14ই আগস্ট এবং এই সিনেমা সরাসরি ক্ল্যাশ করতে চলেছে হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর এর ওয়ার 2 সিনেমার সাথে। সো ওয়ার 2 সিনেমার সাথে যেহেতু Coolie সিনেমা ক্ল্যাশ করবে এবং ইতিমধ্যে যেহেতু এই দুইটা সিনেমারই ট্রেলার রিলিজ করা হয়েছে, তাই এদের মধ্যে যদি আমরা হনেস্ট কম্প্যারিজন করি তাহলে অবশ্যই Coolie সিনেমার ট্রেলারটা ওয়ার 2 থেকে খানিকটা এগিয়ে থাকবে। আর বর্তমানে কিন্তু Coolie সিনেমার হাইপ পুরো আকাশচুম্বী এবং সারা ইন্ডিয়া জুড়ে ছড়িয়ে রয়েছে। তার একমাত্র কারণ Coolie সিনেমার মাল্টি স্টার কাস্ট। প্রথমত এই সিনেমা পরিচালনা করছে Lokesh kanagaraj, যিনি বর্তমান ইন্ডিয়ার অন্যতম ব্র্যান্ড ডিরেক্টর। অন্যদিকে রয়েছে পুরো ইন্ডিয়ার অন্যতম কিংবদন্তি অভিনেতা Rajinikanth, সাথে রয়েছে ইন্ডিয়ার নাম্বার 1 মিউজিক কম্পোজার Anirudh. সাথে আরও কিছু ইম্পর্টেন্ট ক্যারেক্টারে আমরা দেখতে পারবো নাগার্জুনা, Aamir khan, উপেন্দ্রা এবং সুবীর সাহিরকে। অর্থাৎ পুরো ইন্ডিয়ার সবচেয়ে বড় বড় ইন্ডাস্ট্রিগুলো থেকে বড় বড় স্টারদেরকে এই সিনেমায় কাস্ট করা হয়েছে, যার কারণে সিনেমাটা অবশ্যই ব্যবসায়িকভাবে বিশাল সফলতা অর্জন করতে পারবে। এখন যদি Coolie সিনেমার ট্রেলারটা নিয়ে কথা বলি তাহলে যতটুকু এক্সপেকটেশন আমাদের ছিল Coolie সিনেমার ট্রেলারটা ওই লেভেলটা টাচ করতে পারে নাই। লোকেশের লাস্ট রিলিজ প্রাপ্ত লিও সিনেমার ট্রেলারটা যে ফিলটা দিয়েছে, যেরকম স্যাটিসফাই করেছিল, Coolie ট্রেলারটা আসলে ওই লেভেলের হয় নাই। তবে Coolie সিনেমা যে একটা অসাধারণ কন্টেন্টের সিনেমা হবে সেটা Coolie সিনেমার ট্রেলারটাই প্রমাণ করে দিয়েছে। Coolie এটা একটা এ সার্টিফিকেট প্রাপ্ত সিনেমা, অর্থাৎ 18 বছরের নিচে কেউ এই সিনেমা দেখতে পারবে না। আর Lokesh kanagaraj বলে দিয়েছে এই সিনেমার মধ্যে ভায়োলেন্সে কোনো কম্প্রোমাইজ করেন নাই তিনি, কিন্তু ট্রেলারটার মধ্যে আমরা ওই রকম নজরকাড়া ভায়োলেন্স দেখতে পাই নাই। যাই হোক, হতে পারে সিনেমাটার মধ্যে আমরা ওই লেভেলের ভায়োলেন্স দেখতে পারবো যেরকমটা লোকেশ বলেছে। Coolie সিনেমার ট্রেলারটাকে আমরা ক্যারেক্টার ইন্ট্রোডিউস ট্রেলারও বলতে পারি, কারণ এই ট্রেলারটার মধ্যে সম্পূর্ণভাবে সিনেমার মধ্যে থাকা প্রত্যেকটা ক্যারেক্টারকে ওয়ান কাইন্ড অফ ইন্ট্রোডিউস করানো হয়েছে, যার মাধ্যমে বুঝতে পারলাম এই সিনেমাটার মধ্যে আমরা রাজনীকান্তকে প্রথম দিকে একজন কুলি অর্থাৎ মজদুর হিসেবে দেখতে পারবো এবং তিনি আস্তে আস্তে একজন দুর্ধর্ষ গ্যাংস্টারে পরিণত হবেন। আর একটি ইন্টারেস্টিং কথা বলে রাখি, এখানে রাজনীকান্তের যে কুলি নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে 1421, আর এই নাম্বারটা ছিল লোকেশ কানাগরাজের বাবার কুলি নাম্বার, যিনি একজন বাস কন্ট্রাক্টর ছিলেন, আর সেই নাম্বারটাই এই সিনেমাটার মধ্যে রাজনীকান্তকে দেওয়া হয়েছে। যাই হোক, সিনেমাটার মধ্যে আমরা নাগার্জুনাকে একজন ভয়ঙ্কর ভিলেন চরিত্রে দেখতে পারবো। আর 46 বছরের কেরিয়ারে নাগার্জুনা প্রথমবারের মতন ভিলেন চরিত্রে অভিনয় করতে চলেছে। তার ভিলেন চরিত্রটা নিঃসন্দেহে ইন্ডিয়ার অন্যতম কালজয়ী ভিলেনদের মধ্যে একটা হতে চলেছে। এছাড়া আমরা Aamir khan কে এই সিনেমায় দেখতে পারবো, যাকে এখানে একজন গ্যাংস্টার হিসেবে প্রেজেন্ট করা হবে। Coolie সিনেমার ট্রেলারটার মধ্যে অনেকদিন পর Aamir khan কে একটা মাস কমার্শিয়াল লুকে আমরা দেখতে পাচ্ছি, যা সত্যি Aamir khan এর ভক্তদের জন্য নিঃসন্দেহে একটা সারপ্রাইজ। এছাড়া সিনেমার মধ্যে থাকা উপেন্দ্রাকে আমরা একটা কুলি অর্থাৎ মজদুর হিসেবে দেখতে পারবো, যে সম্ভবত রাজনীকান্তের বন্ধু হবে। এছাড়া সুবিন সাহির সে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে, তাছাড়া এখানে শ্রুতি হাসানও রয়েছে। ওভারঅল এই সমস্ত ভিলেন আর হিরো ক্যারেক্টারগুলোকে কোনো একটা ঘটনাক্রমে একত্রিত করা হবে, যা নিঃসন্দেহে এই সিনেমার অন্যতম আইকনিক মোমেন্ট হতে চলেছে।
আর Coolie যে একটা অ্যাকশন কমার্শিয়াল সিনেমা হবে তা কিন্তু নয়, আমার মনে হচ্ছে এই সিনেমার মধ্যে একটা টাইম ট্রাভেল কনসেপ্ট দেখানো হবে অথবা সিনেমাটার মধ্যে একটা সায়েন্স ফিকশন টাচ দেওয়া হবে। কারণ Coolie সিনেমার অ্যানাউন্সমেন্ট টিজার থেকে শুরু করে পোস্টার এবং যত সব প্রমোশনাল ম্যাটেরিয়ালস আমরা দেখতে পেয়েছি সব জায়গাতে একটা কমন বিষয় রয়েছে, সেটা হচ্ছে ঘড়ি। তাই আমার মনে হচ্ছে এই সিনেমার মধ্যে টাইম ট্রাভেলের একটা সায়েন্স ফিকশন কনসেপ্ট থাকতে চলেছে। আর যদি এমনটা হয় তাহলে কমার্শিয়াল এলিমেন্টসের সাথে সায়েন্স ফিকশন টাচ যা এই সিনেমাকে অন্য লেভেলে নিয়ে যাবে। সাথে রয়েছে লোকেশ কানাগরাজের আউটস্ট্যান্ডিং ট্যালেন্টেড ডিরেকশন এবং অনিরুদ্ধের মাথা নষ্ট গুজবাম দেওয়া BGM, এবং এই দুর্দান্ত বিজিএমগুলোই কিন্তু ট্রেলারটাকে এনজয় করার মজাকে অন্য লেভেল যোগ করে দিয়েছে। ওভারঅল সবকিছু মিলিয়ে Coolie সিনেমার ট্রেলারটা আমার কাছে বেশ অসাধারণ লেগেছে এবং প্রমিজিং লেগেছে। আর দুঃখজনকভাবে আমার মনে হচ্ছে এই সিনেমা লোকেশের LCU cinematic ইউনিভার্সের সাথে কানেক্টেড হবে না, কারণ ট্রেলারটার মধ্যে আমরা ওইরকম কিছুই দেখতে পাই না যা লোকেশের অন্যান্য সব সিনেমার মধ্যে দেখতে পেয়েছিলাম। আর লোকেশ নিজেও বলে দিয়েছে Coolie একটা স্ট্যান্ড অ্যালোন সিনেমা, তবুও দেখা যাক এই সিনেমা পরবর্তী সময়ে কোনো না কোনোভাবে এলসির সাথে কানেক্টেড হয় কিনা। তাছাড়া Coolie সিনেমার টিম এতদিন পর্যন্ত যে প্রমোশন করে দেখিয়েছে তা কিন্তু আসলে প্রশংসার দাবিদার। এইসব দুর্দান্ত প্রমোশনের কারণেই Coolie সিনেমার হাইপ আকাশচুম্বী হয়েছে, যারই ফলস্বরূপ নর্থ আমেরিকাতে Coolie সিনেমার প্রিসেল 1 মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। আর সিনেমাটার হাইপ অনুযায়ী এখন ধারণা করা হচ্ছে প্রথম দিনে এই সিনেমা নর্থ আমেরিকা থেকে 4 মিলিয়নের বিশাল ওপেনিং নিতে চলেছে। আর ওয়ার্ল্ড ওয়াইড যদি আমরা ওপেনিং কালেকশনটা গেস করি তাহলে 130 থেকে 150 কোটি টাকা হতে পারে। যদি WAR 2 সিনেমার সাথে ক্ল্যাশ না করতো তাহলে হয়তো আরও বড় ওপেনিং নিতে পারতো। আর Coolie নিঃসন্দেহভাবে তামিলের প্রথম 1000 কোটি আয়কারী সিনেমা হতে চলেছে, যদি এই সিনেমার কন্টেন্ট প্রেজেন্টেশন লোকেশের আগের সব সিনেমাকে ছাড়িয়ে যেতে পারে। সো ট্রেলারটা আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চান তাহলে অবশ্যই আমি Coolie সিনেমার ব্রেকডাউন ভিডিওটা নিয়ে আসবো, যেখানে আপনারা অনেক কিছুই জানতে পারবেন যা হয়তো ট্রেলারটার মধ্যে একদমই খেয়াল করেন নাই। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।